বিশ্বমিল্লা রহমন রহিম আসসালামু আসসালামাইলাইকুম রহমতুল্লাহি কেন ফ্রেন্ডস আশা করি বেগম বাল আস আহমদুলিল্লাহ আসবাই বিহির কালি আজিয়া এনতো বহু দিনের আই তাবিজ দোয়ার লই আনার মন তো আইনে ভারির আজিয়া গা তাবিজ নকশা লই আসছি খুব বেগুন্লা জরুরি যারা তাবিজ দোয়ার বিশ্বাস করে আর কি বেগুন ল জরুরি অবগো নক্সা তার গাঁ হয়ে রাখি আই এতো হয় দিনবিদি দিনেভারিটি কেলাং হলে আই গরত নাই আই গরত থাইরে দিয়ে সাড়ে পাঁচ দিন বা চাই রবি সাইটে মানে ইচ্ছা আরও হয় একদিন থাকা ফুরব আশা করি এটা লাইমের নয় ফ্রেশ শু করে ভিডিও দিন ভার স্ক্রিন রেকর্ডিং করে দি সো আই আর আবার তারপর হতা এডাপ নকশা নারপিছ নকশাবা শন এটা পিছনে নকশা নরা যদি বুঝিতে সময় শব্দ হলে স্ক্রিন শট মারি অথবা ভিডিও ডাউনলোড করে জোন করি চাইলে খিলিয়ারগুলি বুঝি ফার্বান সন্ধ্যা করে লেখা ফুব সো ইভাইলে দেয় যে কোনো বিমারের জন্য একটি মোবারক নকশা যে কোনো বিমারগ্রস্ত ব্যক্তির জন্য নিম্ন মোবারক নকশাটি কাগজে লেখিয়া কবজ বানাইয়া রুগীর গলায় বাঁধিয়ে দিলে আল্লাহর রহমতে বীমার মুক্ত হইয়া সুস্থ হইবে বি আরাম বিয়ারামল্লাহ অনরা এই ইতাবিষ নকশা ব্যবহার করি ফরেন অর্থাৎ তোমার জাদু বিয়ারামোগ জিন বিয়ারম জন্ডিজ মানে যে হনও বিয়ারমল্লাহ এনি ডিজিজ ফৰ এ নিজি যে সাঙ নাই বেয়া ৰঙ ল'বলৈ নহয় এই তাৰপিছত নক্সাব ব্যৱহাৰ কৰি ফাৰিবা চ' তাৰপিছত নক্সাব এডে জেণ্ডিলা আছো খুব বহু এডে জিন লিখিবা বেচকম নফান হ' দিলা জাৰাকে চৌকে সম দেখোন তাৰ নক্সাবাৰী জোৰ গুৰি চাইবান জোৰ গুৰি চাই দিলে খিলি বুজা যাব খুব বহু এডে জিলা আছিলা কৰি লিখিবা বেচকম নফামৰি লিখিবা নাই হচিমিকা মুগ্ধ বৈ লিখিবা উজৰা তুজাৰা নাই জিলা জাগা মা যে নিৰাহত জাগামা বৈ লিখিবা লিখিবা বাছ গুৰি থাবিছ বা নাই ভাত মিকা সাগছ মই লিখি বাছ গুৰি থাবিছ বা নাই বিয়ারিমা মানে যিবার দিয়া পরের বিয়ারিমি এবার গলাত দিলে দি পারিবেন বর্তমান যুগে গোলাপ মাথা না বাঁধে হিসাবে মায়া হয় নিলি মা হাতর ডোঁমাত বানিবা মর তো নিলি ডেন হাতর ডোমাত বান্ধবেন আর গুড়া ফাইনলে অবশ্যই গলাত দি পিবেন ইনশাল্লাহ আল্লাহ যদি রাহাম করে দলি ইনশাল্লাহ অন্যর যে বিয়ারামাব এ রসী লাই অনর আল্লাহ শেফা দিব কারণ এডে আল্লাহর নিরানব্বই নাম জিন আছে এড়ে বুতর বেশ কিছু গুণবাচক নাম কিন্তু তারপর নকশাইবের বুতর আছে ওনারা এবার যদি নীলাগুলো ইউজ করেন যে এখন আলহাম আরাম পাইবেন ইনশাআল্লাহ সো এ আছে লাজের ভিডিও নেক্সট ভিডিও কিন্তু ওয়েট করেন ওনারা নেক্সট ভিডিও মাঝে আবার দেখা হবো কিছু এর আল্লাহ হায়ত রাখিল্লা আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ববরকাত